একটা সময় টলিউডের হিট জুটি বললেই সবার মুখে একটাই নাম, দেব আর subhashree. রোমান্স, হিট গান, সুপারহিট সিনেমা, তারপর হঠাৎই সম্পর্ক ভাঙন। আর দশ বছর ধরে একসাথে কোনো মঞ্চে দেখা যায়নি তাদেরকে। কিন্তু ঠিক দশ বছর পর যেন পুরোনো দিনের ম্যাজিক ফিরে এলো। দেব আর subhashree একই মঞ্চে পারফর্ম করেছিলেন, আর দর্শকেরা যেন পুরোনো দিনে সেই প্রেম আবারও দেখতে পেল চোখের সামনে। হল ঘরে করতালির ঝড়, দর্শকদের আনন্দ যেন সীমা ছাড়িয়ে গিয়েছিল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো ভিডিও, কমেন্টে ভরে গেল পুরোনো দিনে জুটি ফিরে এসেছে, আমরা এই জুটিকে মিস করেছিলাম। কিন্তু সবাই খুশি হলেও একজন রয়েছে পুরোপুরি নীরব, দেবের বর্তমান প্রেমিকা rukmini maitra. তিনি এই বিষয়টা নিয়ে কোথাও কোনো কথা বলেননি। তিনি শুধু বলেছে, আমি ধূমকেতু সিনেমার জন্য অনেক শুভকামনা জানাই। অন্যদিকে শুভশ্রীর স্বামী রাজ বলেছে, এই বিষয়টা নিয়ে আমি অনেক পজিটিভ, আমি চাই ওরা আরো সামনে কাজ করুক আর সামনের দিকে এগিয়ে যাক। অন্যদিকে রুকমিনীর নীরবতার পেছনে কি শুধু ব্যস্ততা, নাকি লুকিয়ে আছে অন্য কোনো গল্প? রুকমিনী সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ হলেও এই মুহূর্ত নিয়ে কোনো পোস্ট করেননি। টলিউডে কানাঘুষো শুরু হয়ে গেছে, দেব আর subhashree মঞ্চে ফেরার খবর তিনি নাকি খুব একটা ভালো চোখে দেখেননি। এখন প্রশ্ন হচ্ছে, এটাকে শুধু কাকতালীয় নীরবতা, নাকি সামনে আসছে নতুন কোনো বিতর্ক? dev subhashree আর রুকমিনীর এই ত্রিভুজ গল্পে পরের অধ্যায়ে কি হতে চলেছে জানতে হলে চোখ রাখুন টলিউডের আপডেটে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই comment করে জানাবেন।